হাই এভরিওয়ান, তো এখন আমরা পুরী থেকে বেরিয়ে যাচ্ছি। পুরী থেকে যাব হচ্ছে এখন ভুবনেশ্বর। তো ভুবনেশ্বরে গিয়ে কি কি করি সেটা তোমরা ভুবনেশ্বরে দেখতে পারবে। তো আমরা এখন পুরী থেকে চলে যাচ্ছি, আমি আমার মা। হাই এভরিওয়ান, তো অনেকক্ষণ আগেই আমরা ভুবনেশ্বরে পৌঁছে গেছি। এখন প্রায় সন্ধ্যার কাছাকাছি, রাত হতে চললো, কিন্তু খুব টায়ার্ড ছিলাম বলে মানে ঘুমিয়ে পড়েছি ফ্রেশ ফ্রেশ হয়ে। এখন ঘুম থেকে উঠে এর আশেপাশে নিয়ারেস্ট মার্কেটে যাচ্ছি, দেখা যাক যদি কিছু কেনাকাটা করি তোমাদের দেখাবো। আর কোন মার্কেটে যাচ্ছি সেটাও তোমাদের দেখাবো। তো চলো মার্কেটে যাওয়া যাক, আর কোন হোটেলে আছি সেটা আমি মার্কেট থেকে এসে তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের হোটেলটা, এই সিঁড়ি দিয়ে উঠে এইটা হচ্ছে পুরো হোটেলের সেটা। এইদিকেও কটা রুম আছে, আমার সব মানে সব যারা এসেছে তারা সবাই আছে। এখানে একটা রুম, আর আমাদের রুমটা হচ্ছে এইটা। দেখো রুমতে ঢুকতেই এটা হচ্ছে বাথরুম, পুরো এটা এরকম। এখানে একটা সোফা আছে, টিভি।
তোর সাদা না তো এরকম কালার না তোর সাদা না তো একদম।
হ্যাঁ এই কালারেরই, না না, হ্যাঁ মাসি মেশো বসে আছে সব গোছগাছ। ডবল বেডের, দেখো খুব সুন্দর। আর ফ্লোরগুলোও ক্লিন, রুমটা খুবই ভালো, ঘুমও ভালো হয়, স্পেসও আছে ভালো। তো এটাই হচ্ছে আমাদের রুম।
এই একটা পছন্দ, দেখো
এই হচ্ছে আমি তো টায়ার্ড, কেনাকাটা করে এসে ঘুরে টুরে এসে কালকে আবার আমরা কোথায় যাচ্ছি সেটাও তোমরা দেখতে পারবে।
দেখো এই একটা পছন্দ বলো, ওটা এসেই বলতে পারবো না।
ওকে, তো আজকে আমরা এই ভুবনেশ্বরের হোটেল থেকে চেক আউট করবো।
কেনাকাটা আমরা সব পুরী থেকেই কিনেছি। আর এখান থেকে শুনু 2 সেট চুড়ি কিনেছে।
চেক আউট করে এ দেখো ভাই বসে আছে, মাসি বসে আছে, মা বসে আছে।
আমি একটা কানের কিনেছি।
চেক আউট করবো। এই লাগেজ আমাদের, এই লাগেজ, এখানে লাগেজ, এই লাগেজ ফাগেজগুলো সব মানে আমরা নিচের হোটেলে একটা রুম নিয়েছি, সেই রুমে রাখবো।
200 টাকা চুড়ি কিনলো জানেন, 200 টাকা চুড়ি কিনলো। হ্যাঁ, না
আর এইখানে হচ্ছে আমি
হ্যাঁ,
সেই রুমে রাখবো।
আমরা পুরী থেকে
তো রেখে দেন আমরা পুরো মানে সাইট সিনগুলো করবো। তো কোথায় কোথায় যাচ্ছি সেটাও তোমরা দেখতে পারবে।
হ্যাঁ, রাস্তাঘাট পরিষ্কার চওড়া।
সাইট সিনগুলো করবো, দেন যখন বেরোবো তখন ভিডিও, মানে যখন পুরোপুরি বেরিয়ে যাবো ভুবনেশ্বর থেকে ট্রেনে উঠবো, তখন তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
হ্যাঁ,
ওকে, দেখো রাম মন্দিরের ভেতরটা কি সুন্দর, মানে নিখুঁত কাজ করা, খুব সুন্দর ভেতরটা।
এটা হচ্ছে রাম মন্দিরটা, দেখো কি সুন্দর এই রাম মন্দিরটা। রাস্তার ফেসটা দেখো কি ভালো লাগছে, গাছটা। রাম মন্দির দেখা হয়ে গেছে, এবার অন্য ডেস্টিনেশনে যাচ্ছি, বা জায়গাটার নামটা জানি না, গিয়ে তোমাদের দেখাচ্ছি। হচ্ছে পুরো ইস্কন মন্দিরটা। এখানে আমরা সবাই ঘোরার যারা এসছিলাম তারা রয়েছে। এটা ইস্কন মন্দিরটা দেখো কি সুন্দর, কি সুন্দর ইস্কনের মায়া মন্দিরটা। এই চারপাশে সবকিছু বিক্রি হয় দেখো। খণ্ডগিরি দেখো কি সুন্দর, কেটে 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 বানানো, কি সুন্দর দেখো। এইরকম ভাবে উঠতে হয়। দেখো এটা ওপরের অংশটা, সবাই ওপরে উঠছে। আর এটা হচ্ছে ওপরের পাটটা, হাঁপিয়ে গেছি। ও মা গো। এটা হচ্ছে ধবলগিরি খণ্ড, এটা ধবলগিরি খণ্ড দেখো গাইস কি সুন্দর। এটা ধবলগিরি খণ্ড, ওই একটা মন্দির। কোথায়? আর এখানে রাজ্যপালও ঢুকছে, এখানকার রাজ্যপাল। এটা হচ্ছে পুরো ধবলগিরি খণ্ড। এটা দেখো এদিক দিয়ে ওপরে একটা মন্দির আছে, এটা নেমে গেছি। এটা হচ্ছে উদয়গিরি খণ্ড, এখান দিয়ে সিঁড়ি, এবার উঠছি ওপরে, ওপরে উঠে দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে উদয়গিরি, দেখো কি সুন্দর উদয়গিরিটা, খুব সুন্দর। বুদ্ধ শুয়ে আছে, কি সুন্দর। এটা হচ্ছে লিঙ্গরাজ টেম্পল, দেখো কি সুন্দর।
হাই এভরিওয়ান, তো অ্যাট লাস্ট আমাদের পুরী টু ভুবনেশ্বরের পুরো ট্রিপ কমপ্লিট। তো পুরীর ভিডিও, ভুবনেশ্বরের ভিডিও, সাইট সিন সব আসছে, এছাড়াও আদার্স আরও অনেক মিনি ব্লগ আসছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানাবে। আর এরকম যাবতীয় লাগেজ আমাদের সেন্টার দরকার। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। টাটা।